আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে মুসলমান হিসাবে সৃষ্টি করিয়াছেন। আলহামদুলিল্লাহ। আজ সুন্দরবন থেকে আমার জন্য ক্যাকড়া ক্যাকড়া এসেছে, ক্যাকড়া এসেছে। আমি আমলা দিয়ে পাক করব, আমলা দিয়ে পাকাবো। আর আপনারা কে কীভাবে খান আমাকে একটু জানাবেন, কীভাবে রান্না করলে ভালো হবে আমাকে একটু জানাবেন। সামনে দিকে আন, সামনে দিকে আন, আমি বলতে হাত বন্ধ হয়, উপরে তুলে রাখ, উপরে তুলে রাখ। বন্ধ করিস না, রাখ, ইয়ে করি রাখ, সাইডে ইয়ে দিয়ে রাখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।